বেশিরভাগ ভিডিওই দর্শকের আগ্রহ ধরে রাখতে পারে না। ট্রিপল ক্লিক একাডেমির পক্ষ থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Cut to Content video editing course, যেটা আপনার ভিডিওকে আরও বেশি এনগেজিং, রিটেইনেবল আর ইম্প্যাক্টফুল করে তোলে। এই কোর্সে পাবেন থার্টি প্লাস লাইভ ক্লাস, নয়টি রিয়েল প্রজেক্ট, Certificate, Internship এবং আরও অনেক কিছু। এই কোর্সে আমরা শিখব Adobe Premiere Pro, After Effects, CapCut সহ আরও বেশ কয়েকটি টুলস। সাথে থাকছে পাঁচ লক্ষ টাকার ফ্রি রিসোর্স। এই কোর্সে শর্টস বা reels video, wedding video, magnet মিডিয়ার মতন ডকুমেন্টারি ভিডিও বানানোর টেকনিকও দেখানো হবে। কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি ফ্রিল্যান্সিং বা সোশ্যাল মিডিয়ায় ভিডিও এডিটিং করে আয় করতে পারেন। তাই আপনি যদি ভিডিও এডিটিংয়ে ক্যারিয়ার করতে চান, তাহলে এখনই জয়েন করুন Cut to Content video editing course এবং আপনার ক্রিয়েটিভ ক্যারিয়ার শুরু করুন।